সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানাধীন বিষ্ণাদি বিলে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ধান ক্ষেত। এই ধান ক্ষেতের একটি গল্প বলবো, সেজন্য আমি এখানে নেমেছি। দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর ব্রিজ। এই ধান বা চাল কিভাবে তৈরি হয়, এই দেখতে পাচ্ছেন এই ধানগুলো, পাকা ধানগুলো এক সময় গেরা করেছে, গেরা করে যেখানে আলি তৈরি করেছে বা চারা তৈরি করেছে ওইখানে হুম প্যাক কাদা দিয়ে বা পানি দিয়ে নরম করতে হয়। সেই প্যাকের মধ্যে ধানগুলো ফালানো হয়। তারপরে তারপরে এই ধান থেকে যে চারা ওঠে, চারা উঠানো হয়। উঠিয়ে আবার ওই ক্ষেত চাষ করে সেখানে পানি দিয়ে আবার নরম করে এই আলিগুলা লাগানো হয়। আলিগুলা লাগানোর পরেও অনেক কাজ, পানি দিতে হয়, সার কীটনাশক দিতে হয়, তারপরে দুই তিনবার নেড়ে দিতে হয়। তারপরে এই অবস্থায় আসে। এই যে এখানে ধান অলরেডি হয়ে গেছে। এই ধান এখন আবার বদলি দিয়ে কাটিয়ে বাড়িতে নিয়ে যাবে, মেশিন দিয়ে লইবে বা হাতে বাইরে ড্রামে এই ধান লওয়া হবে। ধান লওয়ার পরেও কাজের শেষ নেই। তারপরে এই ধানগুলোকে আবার সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে আবার শুকিয়ে তারপরে ভাঙানো হয় মেশিনে নিয়ে। তারপর একদিকে কুড়া, একদিকে ধানের খোসা চলে যায়, আরেকদিকে চাউল। এই ধানের অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। হালি থেকে শুরু করে এই ধান লওয়া পর্যন্ত, চাল বানানো পর্যন্ত অনেক কাজ। তারপরে অনেক মা বোনেরা অনেক অবহেলা করে এই চাউলগুলা আসলে বাদ যা রান্দার কথা তার চেয়ে বেশি নেয়। তারপরে অনেক চাউল বা ভাত ফালানো যায়, শুধু খালি তাদের অবহেলার কারণে। এই ধান তৈরি করতে প্রচুর কষ্ট বা প্রচুর মেহনত, অনেক টাকা পয়সা ব্যয় হয়, তারপরে এই ধান বা চাউল। তাই আমি চলার পথে এখান দিয়ে যাচ্ছিলাম, তাই বিশাল ধানের রাজ্য দেখে নামলাম। চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই, সেজন্য আমার এই ভিডিওটি। প্রচুর রৌদ্র, জানি না ভিডিওটি কেমন হবে।
তারপরও একটি ধানের গল্প বলার জন্য বা এই ধান ক্ষেতগুলা দেখানোর জন্য এখানে নেমেছি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।